ছিল তেরোই মে দুই হাজার তেরো সালের পাঁচই মে ওলামায়ে কেরামকে গুলি করে হত্যা করা মানুষের অন্তরে কষ্ট ছিল। আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে হত্যা করা মানুষের অন্তরে কষ্ট ছিল। নূর হোসেন কাসেমী রহিমাহুল্লাহকে জানাজা পড়তে না দেওয়া মানুষের মনে কষ্ট ছিল। তারপরে সব কষ্ট একসাথে হয়ে বাংলাদেশের জনগণ যখন দেখলো সাধারণ ছাত্র জনতাকেও হাসিনা গুলি করতেছে, একটা বিস্ফোরণ তৈরি হলো। তার মানে বোঝা গেল এদেশের মানুষ আলেম ওলামাদের উপর নির্যাতন নিপীড়ন সহ্য করে না। আল্লাহ মাফ করুক, কথাটা শুনলে কেমন কি বলবেন জানি না, কিন্তু জানানোর উদ্দেশ্যে বলতেছি না, বুঝার জন্য বলছি। আল্লাহ মাফ করুক আমাকে, আমার নিজের ব্যক্তিগত কোনো ক্রেডিট নাই। এই যে আপনারা এতগুলো মানুষ এখানে আসছেন, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, এই আমার রিমান্ড নির্যাতন এবং নিপীড়নের ঘটনা শুনেছেন বলেই অন্তরে আমার প্রতি একটা মোহাব্বত আসছে। জিতনা তুমহারা কুরবানি ইতনি খুদা কা মেহরবানি। আল্লাহর দ্বীনের জন্য যার কুরবানি যত বেশি, ব্যক্তির কোনো ক্রেডিট নাই, আল্লাহ তাকে তত বেশি উপরে তুলবেন। আর যার দালালি যত বেশি, বাটপারি যত বেশি, সিটারি যত বেশি, পকেট আর পেটের ধান্দা যত বেশি, আল্লাহ তারে তত ডাউন করবেন। এজন্য প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহর দ্বীনের উপর, ঈমানের উপর যারা অটল এবং অবিচল রেখে নির্যাতন